আসসালামু আলাইকুম। আজ আমরা পল্লী কবি জসীমউদ্দীন এর জীবনী সম্পর্কে জানব। জন্ম। জসীমউদ্দীন 1903 সালের 1 জানুয়ারি ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। পূর্ণ নাম মোহাম্মদ জসীমউদ্দীন মোল্লা। পরিবার: বাবার নাম আনসার উদ্দিন মোল্লা, মা আমিনা খাতুন ওরফে রাঙাছুট। পেশা কবি, জাতীয়তা বাংলাদেশি, নাগরিকত্ব বাংলাদেশ, শিক্ষা বাংলা ভাষা ও সাহিত্য। শিক্ষা প্রতিষ্ঠান ওয়েলফেয়ার স্কুল, বর্তমান ফরিদপুর জেলা স্কুল, কলকাতা বিশ্ববিদ্যালয়। ধরন কবিতা, উপাধি পল্লীকবি। কিভাবে পল্লীকবি হলেন? গাঁয়ের লোকের দৃষ্টিতে গ্রাম্য জীবন এবং পরিবেশ প্রকৃতি ফুটিয়ে তোলার জন্য জসীমউদ্দীন বিশেষভাবে পরিচিত। তার এই সুখ্যাতি তাকে পল্লীকবি উপাধি এনে দিয়েছে। শিক্ষাজীবন। 1921 সনে ওয়েলফেয়ার স্কুল, বর্তমান ফরিদপুর জেলা স্কুল থেকে তিনি তার প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। 1929 এবং 1931 সনে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিষয় থেকে বিএ এবং এমএ শেষ করেন। কর্মজীবন। 1931 থেকে 1937 পর্যন্ত দীনেশচন্দ্র সেনের সাথে লোক সাহিত্য সংগ্রাহক হিসেবে জসীমউদ্দীন কাজ করেন। 1933 সনে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে ডক্টর দীনেশচন্দ্র সেনের অধীনে রামতনু লাহিড়ী গবেষণা সহকারী পদে যোগ দেন। 1938 সনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের প্রভাষক হিসেবে যোগ দেন। 1944 সালে বিশ্ববিদ্যালয় ছেড়ে তথ্য ও সম্প্রচার বিভাগে যোগ দেন। 1962 সালে অবসর গ্রহণের পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি ডেপুটি ডিরেক্টর হিসেবে কাজ করে গেছেন। কাব্য। কবর কবিতা, এই কবিতাটি প্রবেশিকার বাংলা পাঠ্য বইয়ে স্থান পায়। কাব্যগ্রন্থ: রাখালি, নকশিকাঁথার মাঠ, বালুচর, ধানক্ষেত, সজনবাদিয়ার ঘাট, হাসু, রূপবতী, মাটির কান্না, এক পয়সার বাঁশি, সখিনা, সুচয়িনী, ভয়াবহ সেই দিনগুলিতে, মা যে জননী কান্দে, হলুদ বরণী, জলে লেখন, পদ্মা নদীর দেশে, কাফনের মিছিল, মহরম, দুমুখো চাঁদপাহাড়ি।
নাটক: পদ্মাপার, বেদের মেয়ে, মধুমালা, পল্লীবধূ, গ্রামের মেয়ে, ওগো পুষ্পধনু, আসমান সিংহ। আত্মকথা: যাদের দেখেছি ঠাকুর বাড়ির আঙিনায়, জীবনকথা স্মৃতিপট, স্মরণের সরণিবাহী। উপন্যাস: বোবা কাহিনী, ভ্রমণ কাহিনী, চলে মুসাফির হলদে পরী দেশে, যে দেশে মানুষ বড়, জার্মানির শহরে বন্দরে। গান: রঙিলা নায়ের মাঝি, গাঙের পাড়, জারি গান, মুর্শিদি গান। অনুবাদিত গ্রন্থাবলী: জসীমউদ্দীনের নকশিকাঁথার মাঠ কাব্যটি the field of embroidered quilt এবং বাঙালির হাসির গল্প গ্রন্থটি folk tales of East Pakistan নামে ইংরেজিতে অনূদিত হয়েছে। এছাড়াও তার সোজন বাদিয়ার ঘাট কাব্যগ্রন্থটি ইংরেজিতে জিপসি ওয়ার্ফ শিরোনামসহ বিভিন্ন ভাষায় অনূদিত হয়েছে। উল্লেখিত রচনাবলী: নকশিকাঁথার মাঠ, সোজন বাদিয়ার ঘাট। পুরস্কার: President Award for Pride of Performance, Pakistan 1958, Rabindra Bharati বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট ডিগ্রি, ভারত 1969। 1974 সনে তিনি বাংলা একাডেমি পুরস্কার প্রত্যাখ্যান করেন। একুশে পদক, বাংলাদেশ 1976, স্বাধীনতা দিবস পুরস্কার 1978, মরণোত্তর উল্লেখযোগ্য পুরস্কার একুশে পদক, স্বাধীনতা পুরস্কার। মৃত্যু: তিনি 14 মার্চ 1976 সনে ঢাকায় মৃত্যুবরণ করেন। কবরস্থান: তার শেষ ইচ্ছা অনুসারে তাকে ফরিদপুর জেলার আম্বিকাপুর গ্রামে তার দাদির কবরের পাশে দাফন করা হয়।